হাই বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমি তো মোটামুটি আছি। এখন বাইরে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে, আর ইলশে গুড়ি যাকে বলে আর কি। আর রান্নাবান্না এবার যাব, একটু চা খাবো, রান্নাবান্না করব। আর একটু সবজি বাজার করলাম, এসছিলো। আর একটু পুজো মৌ করলো, আমিও করলাম। আর ঘরের কাজ এখনও কিছু হাত দিইনি, এবার দেবো। অনেক কাজ পড়ে আছে, সকাল থেকে এবার স্টার্ট হবে আমাদের কাজ। আর যাই রান্নাঘরে দেখি কি করা যায়। চলুন আমাদের সঙ্গে থাকুন। আর সবার কীরকম ভিডিওটা লাগছে সেটা একটু জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখানে সবজিগুলো কেটে নিচ্ছি রাত্রিরের জন্য। ভাবছি একটু ফুলকপির ডালনা করে রাখবো, আর এই যে উচ্ছেটা একটুখানি ভাবছি আলু দিয়ে একটু ভাজা ভাজা করবো, আলু পেঁয়াজ দিয়ে। আর এখানে ফুলকপি টমেটো সব কাটলাম, এইগুলো আর দেখাইনি আপনাদের, এইগুলো কাটলাম। এটা হচ্ছে রাত্রিরে ডালনা করে ভাবছি রেখে দেবো, ওই ডালনা তরকারি টাইপের করে রেখে দেবো। আর কি করবো, আর কিছু করার নেই। আর একটু পেঁয়াজ পোস্ত করবো। পোস্তটা কাল বেটে রেখে দিয়েছি, সেই পোস্তটা একটু পেঁয়াজের পেঁয়াজের সঙ্গে ভেজে সেই পোস্তটা দিয়ে দেয়, ওরকমভাবে করবো। আর কিছু আর কিছু করবো না।
আমার চেয়ার চলে গেছে।
ওই চেয়ারটা নিয়ে নে, ও চেয়ার নিয়ে নিয়েছি আমি, চেয়ারের ওপর রেখে আপনাদের সঙ্গে কথা বলছি। জানেন তো বন্ধুরা, বেচারি খাচ্ছিল, ওর বরকে হাই ফাইটাই করতে গেছে, আর আমি চেয়ারটা নিয়ে নিয়েছি। বেশ করিনি বলুন? আচ্ছা, বৌমার সঙ্গে ঝগড়া করতে গেলে কিছু তো একটা সূত্র খুঁজে ঝগড়াটা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। কি বলুন তো, চেয়ারটা কেড়ে নিয়ে নিলাম, এই নিয়ে যদি ও ঝগড়াটা করে, তাও করলো না, হেসে ফেললো, হেসে ফেলে অন্য চেয়ার নিয়ে বসে পড়লো। এটাই বুদ্ধিমানের কাজ। অন্য মানুষ হলে হয়তো ঝগড়া করতো, এই আমি বসেছিলাম তুমি চেয়ারটা নিয়ে নিলে।
এখন এখানে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, এটা পেঁয়াজ পোস্ত হবে তাই। আর ওদিকে মৌ এটা ওটা কি করছে রান্নাঘরে, মনে হয় চাল ফাল ধুচ্ছে, এইরকম কিছু হবে। আর আমি এদিকে বক বক করছি আর পেঁয়াজটাকে কেটে নিচ্ছি।
অনেক সংসারে কাজ থাকে যেগুলো করে নিতে হয় কিছু কিছু। ওই যে আবার বাটি চাইলাম, বাটিটা দিল, তাই জন্যে, কারণ বেশি ওঠা বসা করতে পারি না, একবার মাটিতে বসলে আর উঠতে পারি না, এই হচ্ছে সমস্যা। এখানে দেখুন পুজো হয়ে গেছে, আর সকালবেলা স্নানও হয়ে গেছে। পেঁয়াজ তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখুন ওই উচ্ছে আর পেঁয়াজ, অল্প করে পেঁয়াজটা প্রথম দিয়ে দেবো, দিয়ে আর উচ্ছেটা তার উপর দিয়ে দেবো, উচ্ছে আলুটা। তার আগে একটু পেঁয়াজটা নরম করে ভেজে নিচ্ছি। এখানে আলুটা আর উচ্ছেটা দিয়ে দিলাম পেঁয়াজের ওপর দিয়ে। দেখুন এখানে হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো পরে। আর এখানে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এরপর এর ওপর চাপা দিয়ে দিলাম। আর আমি একটু পাউরুটি টোস্টটা খেয়ে নেবো, আর একটু চা দিয়ে খাবো। এখানে সব পরিপাটি করে গুছানো হয়ে গেছে, এই যে গোছানো হয়ে গেছে সব, পুজো তো হয়ে গেছে দেখেছেন। আচ্ছা, এইখানে সব জিনিস খাবার দাবার টেবিলে যেরকম থাকে আর কি, সবারই আমাদেরও রয়েছে, এইখানে রাখা রয়েছে। এই যে আরও ওই রান্না করছি সেগুলো আবার টেবিলে উঠবে। এখানে জল টল সব ভরা হয়ে গেছে। আমি সবজিটা কুটেছি, এখানে পড়ে আছে, থাক পরে তুলছি। এই গুছানো হয়ে গেছে। আর এই ঘরেও গুছিয়ে দিয়েছে, মৌ গোছালো আজকে, এই যে গুছিয়ে দিয়েছে। মেয়ের এই যে পুতুল দেখেছেন কতগুলো, এই যে পুতুল, এই যে গোছানো হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। আর বাইরে জামা কাপড় সব রোদ্দুরে দেওয়া হলো, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে সব জামা কাপড় রোদ্দুরে দেওয়া হয়েছে। দেখা যাক কতদূর কী হয়। এখন বৃষ্টি আসার অপেক্ষায়, আবার তুলব। এই দেখুন জামা কাপড় সব রেখে দেওয়া আছে, আজকের কাচা হয়নি।
তাহলে তো বন্ধুরা রান্নাঘরের তো প্রচুর কাজ এখনও চলছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে বকবক করছি। আর এদিকে রান্নার দিকেও চলে গেছি। ওই মেশিনে আওয়াজ হয় বলে
আমি ভয়েস রেকর্ডেই করে দিচ্ছি, কারণ এত আওয়াজে আপনাদের অসুবিধে হয়। আর এই বাটিটা পুরী থেকে আনা একজন দিয়েছিল, তা সেইটাতে আপনাদের দেখাচ্ছিলাম যে পুরীতে গেলে এইগুলো কিনে আনবো। আর এই বাটি খুব ভাল লাগে আমার, পুরী বলে লেখা থাকে, বেশ ভালো লাগে না? যাই হোক, ওই উচ্ছের ভাজাটা হয়ে গেল, পেঁয়াজ আলু আর উচ্ছে ভাজা। ওটা হচ্ছে এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলটা চাপিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে এইবারে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। হবে পেঁয়াজ পোস্ত, তাই জন্যে পেঁয়াজগুলো আর লঙ্কা একসঙ্গে ছেড়ে দিলাম। যারা কোনো দিন পেঁয়াজ পোস্ত খাননি, যারা নতুন, তারা একবার করে দেখতে পারেন বন্ধুরা, ভালোই লাগবে খেতে। দেখবেন খুব সুন্দর খেতে হয়। পেঁয়াজটা একটু নরম করার জন্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে আর পেঁয়াজটাকে ভালো করে একটু চাপা দিয়ে নরম করে নেবো, ভেজে নেব। এর মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি, সব একবারেই দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম, আর একটু হলুদ যাবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে টাড়িয়ে নিয়ে, আর পেঁয়াজগুলো যাতে ডেলা ডেলা না থাকে সেটা খেয়াল রাখবেন। এখানে পোস্তটা দিয়ে দিয়েছি বন্ধুরা, আপনাদের ওটা দেখানো হয়নি, একটু স্কিপ হয়ে গেছে ওটা। যাই হোক, এবারে জল দিয়ে দিচ্ছি আর পোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবারে চাপা দিয়ে দেবো একটুখানি। তার আগে হ্যাঁ তার আগে দেখুন তেলটা ছাড়ার অপেক্ষায়। একটু রোদ্দুর রোদ্দুর ভাব বলে জামা কাপড়গুলো মেলে দেওয়া আছে। আর এই দেখুন এখানে বেজি, জানেন বেজি ঘুরছে আমাদের এখানে, ওই যে ওই যে ওই যে দেখেছেন বেজি ঘুরছে, ছোট ছোট বেজি। আচ্ছা, এইবার দেখুন পেঁয়াজ পোস্তটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, শুকনো হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা, এবার নামিয়ে নেব, কারণ আর বেশি করলে আবার তলাটা ধরে যাবে, ভালো লাগবে না খেতে। এটা কাদা কাদা খেতেই ভালো লাগে, একটু মাখা মাখা হবে। এই যে হেভি খেতে হয়েছে এবং সুখ্যাতিও পেলাম বাড়ির লোকের কাছ থেকে, ভালোই লাগলো। এখানে আবার তেলটা দিয়ে দিলাম ওই কড়াতেই, দিয়ে এবার ফুলকপি আলুর ডালনা হবে। বন্ধুরা, এটা রাত্রিরের জন্য একবারে করে রেখে দিচ্ছি। আমার ওই রাত্রিরে এডিটিং এইগুলো কাজগুলো করতে হয় তো, এডিট ফেডিটের কাজ একটু কী হয় বলুন তো, রান্নাটা করে রাখলে আমার একটুখানি সুবিধে হয়, ওই জন্যে আমি করে রাখছি। এখানে দেখুন আলুগুলোকে ছেড়ে দিলাম, আর টমেটোগুলোও দিয়ে দেবো। আর লাস্টে একটু পরে কপিগুলো দিয়ে একেবারে এ করে নেবো, কষে নেবো। তার আগে এর মধ্যে আদা দিয়ে দিলাম, নিরামিষভাবেই করছি এটা। চিনি দিয়ে দিলাম, আমরা একটু মিষ্টি খাই তাই দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনে, জিরে যা দেওয়ার প্রতিদিনের রুটিন মশলা যেটা সেটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আছে ওর ভেতর দিয়ে দেবো। আর এই দেখুন কপিগুলো ছেড়ে দিচ্ছি। কপিগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এখনকার কপি তো খুব একটা ভালো নয়, কালো কালো দাগ থাকে, তাই জন্যে।
এই যে কপির ডালনাটা দেখে নিন, এরকম হয়েছে। তাহলে আজকে রান্না এই হলো। এই দেখুন কালকেকার রাত্রিরের খিচুড়ি, এটা খেয়ে তুলে দেওয়া হবে। আর এটা হচ্ছে পেঁয়াজ পোস্ত, এটা হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর এটা শুক্তো, ওটা কালকেকার ভাত।
উচ্ছে আলু ভাজা, আলু ভাজা।
আর এই দেখুন আলু ভাজা। কে কোনটা খাবে সেটা নিয়ে এখন লড়াই চলছে, তাই তো?
আমি আমারটা খুলে নিই।
দিদিমণি দিদিমণিটা নিয়ে নিয়েছেন। এই যে
তোমায় দেবো,
দেখো খিচুড়ি কোনটা কাকে কাকে দেবো?
আমাকে দেবে, বাবাকে দেবে।
আমার অল্প, আমার অল্প দেবে।
এটা বাবা
হ্যাঁ অল্প দেবে।
হ্যাঁ,
আচ্ছা না না না
আর দেবো
আর দেবো চিপস।
না
তোকে খিচুড়ি দেবো। ও কি হাসি, খিচুড়ির নামেই হাসি হয়ে গেল।
ব্যাস ব্যাস ব্যাস, আর দেবেন না। হ্যাঁ,
আমি তারপর বাদ বাকিটা আমি নিয়ে নিই, তুমি নেবে?
না,
তাহলে আমি নিয়ে নিই। আমরা সবাই খিচুড়ি ভক্ত, কোনো অসুবিধে নেই। সকালে গরম করেছি।
সকালে ভাত গরমটা হয়নি এটা।
হ্যাঁ ছেলে
হুম হুম, সেই সকালে হয়েছে।
ঠিক আছে ঠিক আছে,
খেয়ে গেল তো।
ছেলে খেয়ে যায়নি।
এই ছেলে খাবে বলে হয়েছিল, আর তোমার ছেলে খেয়ে যায়নি। আর তোমার কি বলে দিয়ে
বাবা।
ভাত কাকে দিতে হবে না, ভাত খাতে লাগবে না।
দে, একটু লাগবে না?
এই তো রয়েছে।
আমার তো লাগবে,
আমার আর ভাত লাগবে না,
আর একটু নিবি না?
আর একদম না।
হ্যালো,
আমি একটু উচ্ছে ভাজা দিয়ে খাবো না, ভাত নিলাম ওই জন্য। উচ্ছে ভাজা বা ওই ইয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যবস্থা যাতে আমাদের একটু এন্টারটেন করে। হ্যাঁ
লঙ্কা।
হ্যাঁ আচ্ছা,
তোমায় উচ্ছে ভাজা দেবো?
দাও, শুক্তো খাবো না,
কোনটা খাবে বলো?
শুক্তো যা খায় শুক্তো খা,
আচ্ছা তাহলে শুক্তো দিই,
উচ্ছে ভাজা খায়, শুক্তোটা খা, উচ্ছে উঠবে না, আধা খাই একটুখানি থেকে যাবে।
এখানটা দিই।
হ্যাঁ, আমি তুমি ছেলে তুলে দিতে হবে না।
হুম।
হুম,
আহারে
ঠিকই তো বলেছি।
বন্ধুরা, এইসব বাচ্চাদের প্রশ্নের কি উত্তর দেবো বলুন? এখানে ও নাস্তিয়া দেখছে টিভিতে, দেখে বলছে এই তো বাচ্চাদের ভিডিওতে এই তো হয়, তাহলে আমা আমার বেলায় কেন এইরকম এ করে না, ভিডিও করতে দাও না তোমরা, ওই যে বলছে
ভিডিও তো করতে দেবে, কমেন্ট বক্সটা বন্ধ।
কমেন্টস বক্সটা অফ করে দেবে মানা, ওই জন্যেই দেয় না, দিই না, বুঝেছো? তুমি বড় হয়ে গিয়ে আঁকা টাকা এগুলো দেবে, আমি তোমার একটা চ্যানেল করে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, আবার একেবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধে টন্ধে পুজো টুজো দিলাম। দেখুন মা কালী, রামকৃষ্ণ। তাহলে দেখুন সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে ঘর তো সব ক্লিন করে ফেলা হয়েছে। তার আগে ও তো মানে খাওয়া দাওয়ার পরই সব পরিষ্কার হয়ে যায়। আর এই যে কিছু সবজি কিনেছিলাম সকালে, যেরকম হচ্ছে এই যে পাকা কলা কিনেছি, কিন্তু এটা দুদিন পাকতে সময় নেবে। আর এই যে আম কিনেছি দেখুন, এই যে খুব সুন্দর আমগুলো আজকে কাটবো দেখি। এই কুমড়ো কিনেছিলাম, তারপরে এই যে কলমি শাক কালকের ভাজার জন্যে কিনেছি, এই আর কি। আলু আছে এখানে ধোয়া। আমার না শীত গ্রীষ্ম বর্ষা সবসময় আমি আলু ধুয়েই ব্যবহার করি বন্ধুরা, জানেন তো। আর জানলা তো খুলে দিয়েছি, এই দিন বাইরে অন্ধকার। তার আমার গাছটা এই যে গাছটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে, ব্যাম্বু, লাকি ব্যাম্বুটা। এই যে মাটিতে পুঁততে কিন্তু না লাকি ব্যাম্বুটা আমার তবু একটু দাঁড়িয়ে গেছে। এই দেখুন দাঁড়িয়ে গেছে, এই যে ছোট ছোট পাতা বেরোচ্ছে, এই যে এই দেখুন, তবু একটু দাঁড়িয়ে গেছে। এই জানলাটাও খুলে দিই, সন্ধেবেলা ঘরটা গুমোট হয়ে আছে, ঘরটা সেন্ট হবে ভালো। এই যে গৃহস্থ বাড়িতে সন্ধেবেলা যেরকম হয় আর কি, সেই রকমই আমার বাড়িও তাই। এই যে আলাদা কিছু না। এই যে গোপু সোনা বসে আছে আমার, একটু বাদে শয়ন দেবো। এই যে ছোট্ট গোপু সোনা আমার বসে আছে। আর এই দেখুন ছেলে অফিসে একজন এইগুলো নিয়ে আসে, এই যে ছোট ছোট ওই কি আনার দানা বলে, এই যে আনার দানা এই আসে, কত লোক সাহায্য পায় এইগুলো কিনলে, কত গরিব মানুষ আছে। এটা হচ্ছে জোয়ান, একটা আমার শাশুড়িকে দেবো আর একটা আমি নেবো, দুটো নিয়ে এসছে। মা দুর্গাকে দর্শন করে নিন, খুব মিষ্টি দেখতে মা দুর্গা। আর একটা জিনিস দেখুন, দাঁড়া এখানে দেখুন, ছেলের অফিসে দুজন, একজন আর কি নাইটি নিয়ে এসেছিল একশো কুড়ি টাকা করে। এই মোটামুটি কাপড়টা খারাপ না, একশো কুড়ি টাকায় আর কি পাওয়া যায় বলুন, তবু তো কিনে এনেছে, লোকে একটু সাহায্য করাই আর কি, ভালোই হয়েছে, খারাপ না। এই যে এইরকম দুটো নিয়ে এসছে আমাদের দুই শাশুড়ি বউয়ে, যেটা যার পছন্দ হবে নিয়ে নেবে, বউয়ের যেটা পছন্দ হবে নেবে, ও হয়তো লালটাই নেবে যা মনে হয়। আর এইটা হচ্ছে নাতনির জন্য নিয়ে এসছে, রেনকোটটা খুঁজে পাচ্ছি না যেটা, কিন্তু এখন খুব রেনকোট দরকার। তা মৌ বললো মামুনি ওই রেনকোটটা একটু ছোটও হয়ে গেছে, আর কি দরকার, তার থেকে একটা কিনে নেওয়াই ভালো। আর ছেলেকে বলেছিলাম আজকে নিয়ে আসতে, তাই জন্য নাতনির জন্য একটা রেনকোট এনেছে। খুব সুন্দর কালারটা জানেন তো, পার্পেল, ডিপ পার্পেল কালার। এখানে অন্যরকম একটু কালারটা আসছে, কিন্তু ডিপ পার্পেল কালার, খুব সুন্দর। পেঁয়াজি কালার যেরকম হয় না ডিপ, সেই কালারটা। এখানে ঠিক কালারটা আসছে না জানেন।
এই এই যে এখন কালারটা এসছে এইখানে দেখুন, একটু গাঢ় করতে এই রকম কালারটা, দুটো কালারের মধ্যে পার্থক্য আসছে দেখুন, ওই দিকের কালারটা আর এই দিকের কালারটা। এই যে কালারটা আসছে এই কালারটা খুব মিষ্টি রংটা এনেছে, আর মেয়েকে পরেও খুব সুন্দর লাগছে। চলুন, ছেলে চা খাবে, চা দিই একটু। ছেলে খাবে চিনি দিয়ে, আমি চিনি ছাড়া। ফ্লাক্সে আমার কর্তা একেবারে চা রেডি করে রেখে দিয়ে যায়, এই বিকেলে চা করে। কতবার আর চা করবো বলুন তো, এতগুলো লোক চা খাই আমরা, ওই জন্য একেবারে করে রেখে দিয়ে ওটাও নিয়ে যায় আর আমরাও চা খেয়ে নিই, আমাদেরটাও রেখে দিয়ে যায়। তাই জন্যে ছেলের চা, এই চাটা আমার চা, এটা ছেলেকে দিয়ে দেবো, এটা আমার। তাহলে চলুন চাটা খেয়ে নেওয়া যাক।
বন্ধুরা, আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন, হ্যাঁ, যেতে যেতে কেমন লাগে শাশ্বতীর ডেলি ব্লগ অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্না বান্না, সংসারের কাজকর্ম কীরকম লাগছে না লাগছে, খারাপটাও যেরকম বলবেন ভালোটাও বলবেন। তাহলে নেগেটিভ কমেন্ট তো আসবেই জানি, কিন্তু তবুও বলবেন, ভালো লাগবে। তারাও তো তবু আমার ভালোর জন্যই বলবে, এটাই জানি, বলবেন। টাটা।